বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my Mahedi's Law Center. আইন জানি, আইন মানি, সভ্য সচেতন দেশ গড়ি। যারই ধারাবাহিকতায় আমি সাব ইন্সপেক্টর মেহেদী মামুন আইনটাকে সহজভাবে জানার জন্য, সহজভাবে রপ্ত করার জন্য আইন আলোচনা কার্যক্রম ধারাবাহিকভাবে চলমান রেখেছি। দীর্ঘ বছর যাবৎ এই আইন আলোচনার মাধ্যমে মেহেদী'স "ল" সেন্টার পুলিশ বিভাগে পদোন্নতি পরীক্ষার্থীদের জন্য সামগ্রিক কার্যক্রম পরিচালনা করে আসছেন। তারই ধারাবাহিকতায় মেহেদী'স "ল" সেন্টার 1 জানুয়ারি 2026 নিয়ে আসছে মেহেদী'স "ল" বুক। যে মেহেদী'স "ল" বুকে থাকছে পুলিশ বিভাগে পদোন্নতি পরীক্ষার্থীদের জন্য সহায়ক সকল আইনের সর্বশেষ সংশোধনী সহ সৃজনশীল পদ্ধতিতে সহজভাবে উপস্থাপনের নিমিত্তে আইনটাকে আমরা কিভাবে রপ্ত করতে পারি তারই সকল পদ্ধতি। আশা করি আমরা সবাই এই মেহেদী'স "ল" বুকের মাধ্যমে আইনটাকে আরও সহজভাবে রপ্ত করার সকল কার্যক্রম জানতে পারবো, শিখতে পারবো। সকলের কাছে দোয়া প্রার্থী, আল্লাহ যেন আমাদেরকে ভালো কাজ করার মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে পৃথিবীতে বাঁচিয়ে রাখেন। প্রত্যেকের পর্যায় থেকে ভালো কাজ করতে পারি, ভালো কাজের মাধ্যমে আমরা মরে যাওয়ার পরও পৃথিবীতে বেঁচে থাকি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।